ভাইয়া কি করতেছেন?
কাজ করতেছি।
কাজ করতেছেন। কতদিন থেকে কাজ করতেছেন?
এই প্রায় পনেরো বিশ দিন থাকি।
ভালো না? বাগানটা তো অনেক সুন্দর, তাই না?
জি।
এই যে আমার চাচা। চাচা কিছু বলেন দেখি।
বাবা আমি মুরব্বী মানুষ, কি বলবো, আমি কি বলবো বাবা। আমার এক ভাস্তা এই পেঁপের তিন চার দিন মাঠে করছে, তা বাবা হলো খুঁটির অভাবে বাবা আমার ভাস্তা আর কি একটু টেনশনে আছে, টাকা পয়সার অভাব, যে যে কোনোখানে থেকে যদি লোন পাইতো তাহলে ভাস্তাটা আর আমার এই পেঁপে বাড়িটা খুঁটি দিতে পারতো। কিছু খুঁটি আমরা দিছি,
জি।
আর্থিক সমস্যার কারণে এদিক ফসল নষ্ট হয়ে যাইতেছে।
আর এখনও মনে করেন মানে বারো শতক মাটির মতো আমরা খুঁটি দিছি, আর খুঁটি দিতে পারতেছি না বাঁশের অভাবে, খুবই কষ্ট, টাকা টাকার সমস্যা। এখন বাবা কি করা যায়?
যে সরকার যদি কিছু লোন দিত তাহলে তো বাগানটা পরিচর্যা করা যেত না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাবা সরকার তো লোন দিতেছে না।